এই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog. ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে দিই। আমি আমার গ্রামের মধ্যে ভিডিও করি, ব্লগ করি, গ্রামের যা ভালো লাগে তাই করি। আর আমাদের আজকে জমিতে রোয়া হয়েছিল, সেই ভিডিও করেছি, ব্লগ বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ওকে? আর ভিডিওটা যদি ভালো লাগে, ব্লগটা যদি ভালো লাগে, কমেন্ট করে দিও, ঠিক আছে? চলো ভিডিও। পাস্তা রেডি হয়ে গেছে, খেয়ে দেখি। দারুণ হয়েছে। কী করে করলাম তোমাদেরকে দেখাই, চলো। কাটা হয়ে গেছে, ঠিক আছে। এরপর দেখি পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে আমি ছেঁকে রেখে দিয়েছি। তারপরে ওটাকে তেলে কড়াই ভাজবো, ঠিক আছে? চলে যায়।
আমাদের পাস্তা রেডি হয়ে আছে, রেডি হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমরা বাটি আর কাঁটা চামচ নিয়ে আসবো, ঠিক আছে, তারপরে খাবো। ওকে, দেখবো কেমন স্বাদ হয়েছে, ঠিক আছে। Pasta ready. ভাগ করে নিলাম। আমি এখন যাচ্ছি মাঠে জল দিতে। আমার মা, পাড়ার বৌদিরা সব আমাদের ধান রুইয়ে দিচ্ছে, ঠিক আছে। জল নিয়ে যাচ্ছি বোতলে, আর বিস্কুট আছে, বিস্কুট নিয়ে যাচ্ছি। আর মাঠেতে যাচ্ছি, দেখাবো তোমাদেরকে কোথায় ধান রোয়া হচ্ছে আমাদের। এটা হচ্ছে মিনি থেকে জল দিয়ে রোয়া হচ্ছে। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সবাই ভালো থাকবে, ঠিক আছে। আমি মাঠ থেকে ঘুরে চলে যাচ্ছি, মাঠ থেকে ঘুরে বাড়ি যাচ্ছি, কারণ আমাদের এখনও রুইতে বাকি আছে। জল দিয়ে এলাম, আর বিস্কুট আছে, বিস্কুট দিয়েছি, ওরা খাবে, খেয়ে নিয়ে খানিকক্ষণ রুইবে, রোয়া হয়ে গেলে বাড়ি যাবে। এখন হাফ বাকি আছে, সবটা আজকে রোয়া হবে না, রোয়া আজকে কিছুটা হবে, কালকে কিছুটা হবে, তাহলে সব পুরোটা হয়ে যাবে। রোয়া হয়ে গেলে বাড়ি চলে যাবে আজকে। ওই হয়তো 12:30 12টা পর্যন্ত কাজ করবে, দিয়ে বাড়ি চলে যাবে। রোয়া যা যতটা হয় বাকি থাকে থাকবে, কালকে করা হবে। এখন মাঠের দিকে আছি, মাঠের এইদিকে দেখো সর্ষে জমি এগুলো, ঠিক আছে। এগুলো সর্ষে জমি, সর্ষে ফুল ঝরে গেছে এখন।
বাড়িতে যাই, দেখি কি করার আছে, কি কাজ আছে, সেটা করব। আজকে কাজেতে যাওয়া হলো না, কাজ বন্ধ হয়ে গেল আমার। কারণটা আমার মামা মামি আসছে, ঠিক আছে? মামা মামি আসছে মানে মিষ্টি খাবো, ঠিক আছে? মিষ্টি খেতে হবে। দেখি কি মিষ্টি নিয়ে আসে মামা আর মামি। আনতে যাবো, সাইকেল নিয়ে যাবো খানপুরে, আমাদের খানপুর বাস স্ট্যান্ড, ওখানে যাব, ওখান থেকে নিয়ে আসবো।